মিঠু মিঠু মা, মিঠু মা, মিঠু মা, সোনা সোনা। দেখেছে, ছিটি দিলেই ছিটি দেয়। মিঠু, ও মিঠু, মিঠু মা, মিঠু মা, মিঠু মা, ভাত খাবে? ভাত খাবো, ভাত খাবো বলো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো, ভাত খাবো বলো। সোনার ডাকো মিঠু, সোনাকে ডাকো, সোনাকে ডাকো, সোনা, মিঠু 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 মা, পুনতু বাজছে, দেখো দেখো দেখো, হাম্পু দাও, হ্যাঁ একটু হামু দাও, হামু দাও, বাহ মিঠু মা, একটু হামু দাও, হামু দাও, হ্যাঁ বলে বলে বাবু। কি হচ্ছে? ও আমি মুখ টেনে নিয়েছি তাই রাগ হচ্ছে। আচ্ছা এনো এনো, একটু হামু দাও, হামু দাও। কই কথা বলবো না, চলে এসো, এ নাও মিঠু, একটু হাম্পু দাও, এ নাও। নাও নাও নাও, এই যে এই যে দেখো রাগ করেছে, আর মুখ তুলবে না। দাও একটু হামু দাও, বা দেখো হামু দেবে না বলে, দেখো কি বদমায়েশ, এত বদমায়েশ হয়েছে, মানে বাচ্চাদের মতো। দেখো দাও একটা দাও, হামু দাও, হামু দাও মা। দাও দাও দাও, লক্ষ্মীটি রাগ করে না মা। আর দেবে না, এমনই বাঁদর মিঠু। হুম হুম হামু দিল। Thank you, thank you, thank you. হ্যাঁ আর দেবে না, এবার ভাত খাবে। হুম হুম দেখেছ? তো চলো ওকে এখন খেতে দিতে হবে। সোনা চলে এসো। মিঠু মুরগি আসছে, একটু হাঁক। কি হলো আবার? মুরগি আসছে, হাঁক দাও মুরগিকে, হাঁক দাও। হাই হাই, একটু হাঁক দাও, হাঁক দাও। আয় হাই হাই, সোনাকে ডাকো, সোনাকে ডাকো। সোনা ভাত খাবে এসো। মিঠু না তুমি চলে এসো, ভাত খাবে, এসো মিঠু ভাত খাবে। তো আমি এখন ওদের দুজনকে খেতে দেবো। দেখো খাওয়ার জন্য কি করছে। ও বাইরে আসে না, আগে ভাত বাড়লে বাইরে এসে খেয়ে যেত, এখন উনি আসেন না, ওনাকে বাটিতে দিতে হয়, ঠিক আছে? তো আমি ওকে বাটিতে খাবারটা দিয়ে দিই, ঠিক আছে? ও বেশি কিছু না, একটু সবজি দরকার, আর মাছ না হয় মাংস ওকে দিতেই হবে, ঠিক আছে? তো এই যে পড়ে গেল, এই যে মাংস ওকে একটু দিয়েছি, তোমার আছে তো, ওকে একটুখানি দিই।
ঠ্যাং ও ঠ্যাংটা, ও ঠ্যাংটা দিও না,
এই যে ওকে দিয়ে দিচ্ছি, এ নাও নাও খেয়ে নাও।
তুমি ভালো না।
হ্যাঁ ওই যে ও খাচ্ছে দেখো, ওই ও সেটা ফেলে দিয়েছে, দেখেছো?
মাংসটা
তুমি বকেছো, তুমি ওকে দিতে চাচ্ছিলে না, তাই ও রাগ করে ফেলে দিয়েছে, দেখেছো? খুব রাগ ওর, ওই যে খাচ্ছে।
বন্ধুরা একদম ভালো না।
এসো এইদিকে এসো। তো আমিও দীপ্তি সোনাকে খাইয়ে নিচ্ছি, এই যে দেখো, এই দুটোকে নিয়ে পারা যায় না।
এটা কামড়াচ্ছে না। আমি এইখানে হাত দিই
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, ও খাচ্ছে। দেখো ঘুম থেকে উঠেছে, ও সকাল বিকাল খিদে পেলেও শুধু মা মা করে, আর শুধু বলে সোনা সোনা মা, শুধু এইভাবেই ডাকতে থাকে একটা না। তো দেখলে তো কেমন দুষ্টু সব। বন্ধুরা আমাদের এই পাগল পাগলি দুটোকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? উনি তো খাচ্ছেন, ওনাকে ওই যে দেখো, খেয়ে নাও খেয়ে নাও, ওই একটুখানি খাওয়া খাবে আর মুখ মুছবে সমান। দেখো তো আমাদের এই পাগল আর পাগলি দুটোকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ফেলে দিয়েছে, ওর একটাই অভ্যাস, খাওয়ার যা খাওয়ার খেয়ে নেবে, নিয়ে বাটিটা টান মেরে ফেলে দেবে, এত বাঁদর হয়েছে।
ওই
ওকে একটু ডিম দিই, ঠিক আছে? দেখি খায় কি না। নিয়েছে, খাবে।
বালতিতে ফেলবে মনে হয়। এবার একবার ওইদিকে, একবার ওইদিকে ঘুরতে, একবার এইদিকে ঘুরতে।
খাও খাও, খেয়ে নাও। হ্যাঁ এইবার বসে বসে খাবে, মানে খাবার যদি পছন্দ না হয় ওই ফেলে দিল, ঠিক আছে? ওই আবার তুলে নিচ্ছে, যেটা খেতে ভালো লাগবে সেইটা খাবে, আর বাকিটা ফেলে দেবে। মাংসের যে ঠ্যাংটা দিলাম ফেলে দিল, এমনই দুষ্টু। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমার আছে মুরগি ঠোকা যাচ্ছে কেমন জোরে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই। আবার পরে দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই দেখতে থেকো, অপেক্ষায় থেকো, আর আমাদের ভিডিওর সঙ্গে অবশ্যই থেকো, ঠিক আছে?